নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো এদিকে আল্লাদি সোহাগীকে বের করে দিয়ে আসলাম, ঘর দুয়ারগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। নিয়ে এই তো এখন আর কি ঘর দুয়ার ঝাড়া ঠাড়া হয়ে গেছে। তো অনেকগুলো জামা কাপড় আছে জানো তো, প্রতিদিনে যে এত জামা কাপড় এত জামা কাপড়, মানে কি আর বলি। তাও এই যে কয়দিন থেকে মোটরটা নষ্ট ছিল, আমার যে কি কষ্ট হয়েছিল কি বলি। আর এই এতগুলো করে প্রতিদিন আমাকে ধুতে হয়। তো এই যে এখন জামা কাপড়গুলো সার্ফে ভিজাবো, ভিজিয়ে নিয়ে তারপরে চাটা করব। এদিকে ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে নিব। তো এই যে এখন জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিচ্ছি। আর কি বলি, প্রতিদিন এত জামা কাপড় আর ভালো লাগে না। ঠান্ডার দিনে এক রকমের জামা কাপড় আর গরমের দিনে এক রকমের জামা কাপড়। ঠান্ডার দিনে দেখবে সোয়েটার মোয়েটার কত কিছু, আবার গরমের দিনে আবার মানে একটু পরপর জামা কাপড় চেঞ্জ করতে হয়, কারণ বেশিক্ষণ জামা কাপড় তো রাখা যায় না গায়ে, কারণ ঘাম একটা পড়ে, তো ঘামের গন্ধ হয়ে যায়। তো এর জন্য কিন্তু অনেক জামা কাপড়ই বাড়া হয়। ওই ঠান্ডা বলো আর গরম বলো, ভালোই কিন্তু আমাদের জামা কাপড় কাচতে হয়। ওইদিকে স্নান টান করে নিয়ে তারপরে কিন্তু এই যে দেখো চা করে নিয়েছি। আর আজকে এখন চারজনের জন্য ঢাললাম, আর বাকি চাটা কিন্তু ফাইভিনে আছে, উঠবে যখন তখন বড় মেয়ে খাবে। আর সারাদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এতটা গরম কি আর বলি। রান্নাবান্না করে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি পটল আলুর তরকারি আর এদিকে কচুর লতা। আজকে হলো দুপুরবেলার খাওয়া দাওয়া। আর ওদিকে বেগুনি হচ্ছে, বেগুনিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো ঢেকে ঢাকে রাখি, কি আর বলি, গরমের চাপে না কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে প্রতিদিনে ভিডিও দেওয়ার অভ্যাস, তাও কালকে ভিডিওটা দিতে পারলাম না। কি আর বলি বলো তো, ভালো লাগে না এই গরমে। ওই ক্যামেরা নিয়ে কাজ করা খুবই অসুবিধা, মানে এনার্জি আসেই না কখনো কখনো, একদম লো হয়ে যায়। তো এই যে বেগুনি, তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে একবারে শেয়ার করে নিচ্ছি। তো এদিকে আমাদের চা পানি খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে নিয়ে এই তো এখন অনেকগুলো বাসন ছিল জানো তো, গরমে না আমি বাসনও মাজতে পারিনি দুপুরবেলা, কি আর তোমাদেরকে বলি। তো ওদিকে স্নান টান করে সন্ধ্যাবাতি টাতি দিয়ে চা টা খেয়ে তারপরে কিছু সন্ধ্যাবেলা বাসনও মেজেছি, অনেকগুলো বাসন ছিল। তো দুপুরের বাসন, তারপরে সন্ধ্যাবেলা চায়ের বাসন টাসন, কত বাসন কি আর বলি তোমাদেরকে। তো ওই বাসনগুলো এক ঝুড়ি হয়ে আছে, তো ভাবলাম যে না এখন বাসনগুলো গুছিয়ে নিই। আর গরমে অস্থির লাগে সারাদিন, মানে একদমই কাজে এনার্জি আসে না।
তো এইভাবেই চলছি। যাই হোক, এখন এই যে প্রতিটা বাসন জায়গা মতন রাখবো। তো গরমের মধ্যে না আমি দিনে ঠিকঠাক কাজ করতে পারছি না, জানো তো। তো ওই যে রাত্রিবেলায় বেশিরভাগ কাজগুলো করে রাখি, আর দিনের বেলা যতটুকু না করলে না হয় ততটুকুই করি। এইভাবে কিন্তু চলছি। আর এই যে দেখো অনেকগুলো বাসন ছিল আগে মানে এখানে, তারপরে এই যে আবারও কতগুলো বাসন নিয়ে আসলাম, এখন আবার এগুলো রাখবো। মানে কি বলি, অনেক বাসন, অনেক বাসন, মানে সারাদিন আর বাসন গোছাই নেই জানো তো। যেগুলো আর কি এখন মাজলাম আর কি, চাটা খাওয়ার পরে আবার কতগুলো মাজছি, তো সবগুলো মিলে মেলা বাসন, দুপুরের বাসন আর সন্ধ্যাবেলার বাসন কম নাকি। তার মধ্যে যে সকালবেলা বাসন মাজছিলাম সেগুলোও গোছানো হয়নি, একদম ওই ঝুড়ির থেকে নিচ্ছি, খাচ্ছি, আবার ধুয়ে দিচ্ছি আর কি বাসনের যে জায়গাটার মধ্যে আমি রাখি যে এঁটো বাসনগুলো। তারপরে সবগুলো একদম মেজে ঘষে পরিষ্কার করে নিলাম, নিয়ে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো কতগুলো জামা কাপড় তো ভাঁজ করে নিয়েছি। এখন এগুলো আবার সব জায়গা মতন রেখে দিতে হবে। কাপড় চোপড় নিয়ে তো এক জ্বালা, কারণ এই যে একবার হলো কাপড় মানে ভেজাও, তারপরে ধোও, তারপরে রোদে দাও, তারপরে নিয়ে আসো, তারপরে তোমার ভাঁজ করো, ভাঁজ করে আবার প্রতিটা জিনিসে আবার জায়গা মতন রাখো। কী আর বলি, এতটা আর কি চাপ। যাই হোক, প্রতিদিনে তো আমাদের এই কাজগুলো করতেই হবে, চাই দিনে করি যা বা সন্ধ্যাবেলা করি, কাজগুলো কিন্তু আমাকেই করতে হবে। ছেলেমেয়েরা করে টুকটাক, কিন্তু ওরা তো আর আমার মতন কাজ করতে পারবে না, ওই যতটুক পায় ততটুকুই করে, তারপরে আমি ধরি। তো এই যে দেখো এখন প্রতিটা জায়গায় জিনিস আর কি জায়গা মতন রাখছি। আর আলনা গোছাতে আসলে তো মাথাটা একদমই গরম হয়ে যায়, কি আর তোমাদেরকে বলি। কারণ আলনাটা যতই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, ওই ঘুরে উল্টে দেখি যে হলো আলনার মধ্যে এখানে দলা হয়ে আছে, ওখানে দলা হয়ে আছে, এরকম হলো অবস্থা। এর জায়গায় ও মানে ওর জামা কাপড় গেল, ওর জামা কাপড় এর জায়গায় আসলো, মানে সব এলোমেলো হয়ে যায়, কি আর বলি। তো এরকমই করতে থাকি। দিনের বেলা তো আর পারি না, ওই রাত্রিবেলা থেকে শুরু করি কাজগুলো, মানে সন্ধ্যাবেলার থেকে। যেদিন মানে বাচ্চাদের আর কি স্যার আসে না সেদিন তো একটু ওদের সঙ্গে বসতে হয়, আর যেদিন স্যার আসে সেদিন আর ওদের সঙ্গে বসতে হয় না, কারণ ওরা তখন আর কি স্যারের কাছে পড়ে। আর যদি স্যার না আসে তাহলে ওই সন্ধ্যাবেলা আমি একটু ওদের সঙ্গে আর কি বসি, বসার পরে ওদের পড়া টড়া হয়ে যায়, তারপরে কিন্তু আমি এই কাজগুলো করি। যাই হোক, যেভাবে হোক কাজগুলো তো করতেই হবে। তো এই যে এখন আর কি কয়েকটা বেডশিট আছিল, তো সেগুলো ওই শোকেসটার মধ্যে আর কি রেখে দিলাম। কারণ এখন যে গরম পড়েছে, এখন তো ওই একটা বেডশিট 2 দিনের বেশি আর রাখা যায় না। তো আমার কিন্তু ওই 2 দিন রেখে আর কি বেডশিট চেঞ্জ করি। তো এদিকে মেয়ের ফোনটা আবার চার্জে বসিয়ে দিলাম, মেয়ে বলল চার্জ শেষ হয়ে গেছে। আর এই যে বিছানা পড়ে ঠরে উঠেছে, ওঠার পরে এই যে বিছানাটার অবস্থা কি। আর বিছানার মধ্যে তো জানো না কি আর বলি, সব সময় কিছু না কিছু থাকবে। আর ওই যে দেখো ছোট্ট বিড়ালটা কিভাবে বিছানা বাইয়ে উঠলো। আর ওই যে ফুলদানিটা, ওটা নিয়ে একদম কি মানে খেলা করে জানো। আর জানো তো, এটা তো কালকের ভিডিও, আর আমি তো আজকে ভিডিও ছাড়তে পারিনি। তো এই যে আজকে জানো এই যে ফুলদানিটা, এটা কিছুটা ভেঙে ফেলেছে। মানে কি আর বলি, ওরা এই সারাক্ষণ এই ফুলদানিটা যে কি পেয়েছে, যেটাই পায় সেটাই দিয়ে খেলে। আমি যখন ঘর ঝাড়ু দিই তখন ওই যে ঘর ঝাড়ু দিতে ঝাড়ুটা নড়ে, ওটা দিয়েও খেলে। মানে এত ওদের খেলার নেশা হয়েছে জানো তো। তো এই যে এখন বিছানাগুলো পরিষ্কার করে নিব। আর এই তো দেখো বিছানাটা একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে, একদম পরিষ্কার। আর এই পাশের জানালাটা আর কি 12টা 1টা পর্যন্ত খোলাই থাকে। এই জানালাটা আমি বন্ধ করি না, কারণ এত ঘরে গরম হয়ে থাকে না, যদি জানালা বন্ধ করি তাহলে আরও বেশি গরম হয়। তো এর জন্যেই জানালাটা বন্ধ করি না। আর জানো তো আজকে সন্ধ্যেবেলা কিন্তু আমাদের এই যে এই বাড়িতে নিমন্ত্রণ, মানে জায়ের বাড়িতে গৃহপ্রবেশ। তো এটা ওরা ঘর বানিয়েছে, আর তাই চলে আসছি এখানে প্রসাদ খাওয়ার জন্য। তো অনেকটা রাতে এসেছি কিন্তু প্রসাদ খাওয়ার জন্য, কারণ যেহেতু পাশাপাশি বাড়ি, তো আমরা কিভাবে আগে খাই, আগে লোকজন খাক তারপরে আমরা খাই। আর আমরা সত্যি কথা বলতে পাড়ার মধ্যে সবাই অনেক মানে মিলমিশ করেই থাকি, তো এর জন্য ভাবি যে না, আগে লোকজন খাক তারপরে আমরা খাবো। তো ভালো মন্দ খাওয়ার ছিল, ভালোই ছিল, খিচুড়ি ছিল, লাবড়া ছিল, তারপরে ফ্রাই ছিল, পায়েস ছিল, চাটনি ছিল। তারপরে এই যে প্রসাদটা খেয়ে নিলাম। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো।